চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ বুধবার, বুধবার এখন সকাল আটটা। আটটার সময় কতগুলো চাল ভিজাচ্ছি, তার একটা কারণ আছে। চালটা কেন ভিজাচ্ছি সেটাও তোমাদের বলছি, দাঁড়াও। অনেকগুলোই চাল নিয়েছি। পৌষ মাস কেটে গেছে। সত্যি কথায় পৌষ মাসে এবার পিঠে পায়েস তেমন করা হয়নি, একদিনই একটুখানি করেছিলাম, সেটা হচ্ছে গুড়ের অভাবে। কারণ কি এখানে গুড় কিনতে পাওয়া যায়, তবে সেটা খুব বেশি ভালো নয়, কিন্তু পাওয়া যায়। আর গ্রামের গুড়ের ব্যাপারটাই আলাদা। আর এইদিকে আমি চাল ভিজিয়েছি, ওর বাপিকে বলেছি একটা নারকেল ঘরে রাখা ছিল, তুমি একটু ভেঙে কুড়িয়ে দিয়ে যাও। নারকেলটা ভেঙে কুড়িয়ে দিয়েছি। আর এই দেখো চালটা এখন দুপুরবেলা ভাত টাত খেয়ে তারপরে চালটাকে জলের থেকে তুলে রাখলাম, তবে পুরোটা নয়, আধা চাল তুলে রেখেছি।
এক সেকেন্ডে ভিডিও বানাচ্ছি আর কি।
আধা চাল তুলে রাখলাম আর আধাটা ভিজানোই থাক। ভিজান মানে এটা এটা শুকনো গুঁড়ি করব আর এটাকে ভিজাই পোস্ট করব, কারণ কি এটা দিয়ে বানানো হবে স্বাদের পিঠে। তবে জেঠিমা আসবে গ্রাম থেকে গুড় নিয়ে, সেই গুড় দিয়ে হবে পিঠা। কিন্তু জেঠিমা এখনও এসে পৌঁছায়নি। আমি তো চাল ঠাল ভিজিয়ে সব রেডি করে রেখেছি। জল ভরছো? এই যে জেঠি আসছে, যার কথা বলছিলাম, জেঠিমা গ্রামের থেকে আসছে। এই দেখো
হাই বলো।
জেঠি, ভালো আছো?
হ্যাঁ
হাই বলো, আমার ছেলে বলে দিচ্ছে, আবার হাই বলো।
হাই
জেঠি কি এনেছে না সেটা পরে দেখো। যে তুমি আগে হাত ধো, হাত ধুয়ে ভাত খাও।
না না দিদি নেই।
জিরা লাগবে না, গাড়িতে বসে আসতে পার, জিরা বাকি। হুম, এই দেখো জেঠি কি কি নিয়ে আসছে। এই তেজপাতা তোমার গাছের জেঠি?
হুম,
কি কি এনেছো বড় মা?
এই আচারটা আনছি, আম সত্য রাখছি, এই আম সত্য ব্যাগে ভরতে ভুলে গেছি,
দিদা দিদা
আমাদের পাতা কি করে?
গুড় গলে গেছে।
গুড় গলে গেছে? আরে রে,
আমার যে পাতা।
হুম,
তোর বাবা দিয়ে আনাইছি, হুম, তোর বাবার দিয়ে আনাইছি কেন?
গুড় ভালো জেঠি, পাটালি একদম।
মিলাবাট করবে না তো বাবা তাই।
খাও, বাবু অর্ডার দিয়ে বানায় না গুড়, সেজন্য তো গলে
হুম, এটার মধ্যে রয়েছে এরকম অনেক,
থাক। দেখি গুড়টা দেখাও জেঠি।
দাঁড়া খুললে নেই।
আরে পুরো চিপকে গেছে,
এই যে এরকমই সেরা, এরকম বুঝলিস, এরকম করে আমি হাতে করে আনতেছি।
গুড়ের ঘেরানেই বোঝা যাচ্ছে যে আসল একদম পিওর গুড়।
হ্যাঁ,
এই গুড়ের অপেক্ষায় চাল ভিজিয়েছি বুঝছো, পিঠা বানাবো। হ্যাঁ তুমি আর আমি।
তোর সংসার ঠিক আছে, এবার একটু পিঠা মুখেও দিই না
এটিএম একটু হাই লিখে পাঠাবো তোমার হোয়াটসঅ্যাপ তোমার যে নাম্বারে আছে,
পিঠা খাও নাই পৌষ সংক্রান্তিতে?
বানাই না, ছেলে খায় না।
আমার ঘরে আমার ঘরে খাবা বলে খাও না বুঝছো।
তোমার যেটা সেটা আমার সেটা হাই
ওই যে গুড়,
গুড়,
হুম
এটা গুড় তো লাগছে না, আর কিছু আর কোনো কিছু লাগছে না।
গুড়
এইটাই জোলাপুর।
ফেলে দাও, রয়েছে ওর মধ্যে। ঝোলা গুড়টা খোলো জেঠি, ঝোলা গুড়টা খোলো দেখি।
হাত ধুয়ে নেই, যা থাক একটু ফেলাই দেবো। কত জিল্লি দিয়ে বাইন্ধে দিছে।
রকি আসবে চারটের সময়,
আমি যে যেটা বান্ধা সেটা বান্ধেন না, এই ডিব্বাটা চোদ্দটা জিল্লি দিয়ে বাইন্ধে দিছে।
আমার বলছে বাবু যে
নবী বাড়ি বসাচ্ছিলাম,
ঝোলা গুড়টা অনেক করে পণ্যি দেওয়া আছে।
কিন্তু রকি আসবে চারটের সময় বলছে।
কোথায় ঘরে?
ঘর দিতে আসবে, আমাকে একটা খবর শোনায় রাখছে না।
আসুক, এলে চা টা খেয়ে যাবে। ভাত সবজি নাই কিন্তু আজকে। যদি বলতো আগের থেকে তাহলে তো ভাত টাত রেখে দিতাম। বাবা কতগুলো জিল্লি দিয়েছে, হ্যাঁ তাই তো।
এইটা পঞ্চাশটা দিছে, আর ওই গুড়ের মধ্যে একটা সেরা জিল্লি দিয়ে দিয়ে গেছে।
আবার ওর মুখেও একটা জিল্লি দেওয়া।
ও, এটা কি?
এইটা ঝোলা গুড়, এটা তোমার এই যে সাজের পিঠা খাও না তুমি গুড় দিয়ে, সেই গুড়।
হুম, নলেন গুড়।
হুম, গুড় দেখেই বোঝা যাচ্ছে ভালো।
দাদারে ভালো দেবে দেখে আমি দাদা আমার এক কিলো আনিয়ে দেন।
ওগুলো এদাঁড়াও,
অগিটাই দাও,
আমি গুঁড়ি করছি আর জেঠি চালছি। সবাই কাজে ব্যস্ত, আমি চালের গুঁড়ি করে দিয়েছি, জেঠি চালছে। আর এদিকে বরমশাই, আপনি কি করছেন?
চা রান্না করছে।
চা রান্না করছো?
চা রান্না হচ্ছে,
চা রান্না হচ্ছে, চা সোমবার দেওয়া হচ্ছে, আর আমি আর জেঠি চালের গুঁড়ি করছি, পিঠা বানাবো।
এটা পিঠা খাবো আমি।
আগে মানুষ ঢেকি নিয়ে কোটা কুটি বাটা বাটি করতে, কি সুন্দর,
এখন তো গ্রামে দেখি নেই।
তা কি সুন্দর গুঁড়ি হয়েছে দেখো। কি আছে
পঙ্কজটা ভাই।
ধরবে এটা? কি মাছ এটা? রুই মাছ। এই এই হয় ওইটার মধ্যে রাখো, ফেলে দিলাম এখানে। আর এইটা, ওইটা কি মাছ?
বাটা না, ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা। ট্যাংরা, এই ট্যাংরা মাছ না ভালো লাগে না, যাই বলো আর তাই বলো। ওইগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দাও। চলো এবার চাল কুটি। হ্যাঁ, এইটা এইটা তোমার গুঁড়ি, ভিজা গুঁড়ি করবো। সাজের পিঠার গুঁড়ি এইভাবে করলে সাজের পিঠা সবসময় ভালো হয় জানবা। এটা সাজের পিঠা দেখবা কি সুন্দর হবে, একদম তুল তুলে সাজের পিঠা হবে। আর সাজের পিঠা দুধে ভিজানোর জন্য যদি পিঠা করো না, এর আর একটা টেকনিক আছে।
হ্যাঁ। কি?
এই যে গুঁড়ি করলাম তো,
হ্যাঁ। আচ্ছা, নারকেল।
এর মধ্যে একটুখানি নারকেল দিয়ে দিতে হবে এই চালের সঙ্গে, পিঠাটা এত সুন্দর হবে দেখো।
ও। হুম।
আর এই ভবানীর গানের জ্বালায় আমি পাগল হয়ে গেছি। সাজের পিঠার পেস্ট যা বানিয়েছি যে মানে দেখো এরকম, কিন্তু পেস্ট বানানোর সময় আমি একটু কোরানো নারকেল দিয়ে দিয়েছি এর মধ্যে, সেই ক্লিপটা আসেনি, কারণ কি আর লবণ দিয়ে দিলে এর মধ্যে হালকা গুনগুনে গরম জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এই যে পিঠাগুলো ভিজানো হবে, মানে এইভাবে সাজের পিঠাটা করলে কিন্তু দারুণ হয়। এই যে একটু নারকেল দিয়ে দিয়েছি না গুড়ির সঙ্গে, পিঠাটা অনেক সুন্দর হবে আর পিঠের স্বাদই আলাদা হবে একদম। এইভাবে যদি কেউ করে না থাকো, করে দেখো, খুব ভালো হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। জেঠিমা আছে তো, আর বাপের বাড়ির থেকে গুড় এসেছে, ওই জন্য একটু পিঠে বানানোর শখ জাগলো আজকে। আর তারপরের কথা, ওর বাপি অনেকদিন থেকে বলছে ঠান্ডা চলে যাচ্ছে, আমরা একটু ভাপানো পিঠা পেলাম না। সত্যি কথাই বলছে, ভাপানো পিঠে পিঠেটাই করা হয়নি, একদিনই করেছিলাম একটুখানি। সাজের পিঠের যে ব্যাটার সেটা তো জানোই যে কতটুকু কি রাখতে হবে, সেই হিসাবে রাখবে। যদি কেউ করে না থাকো এইভাবে করে দেখো যে পিঠের পেস্টটা এইভাবে বানাবে, সুন্দর পিঠে হবে। আর আমার ছোট ছেলে আবার গুড় দিয়ে পিঠে খেতে চেয়েছে, মা নলিন গুড় দিয়ে পিঠে খাবো। আজকে আর সাচে করে বানাবো না, আজকে আমার বরের শখ হয়েছে কড়াইতে করে চিতই পিঠা বানাও। আমি কিন্তু এটা কোনোদিনই বানাইনি সত্যি কথা, আজ প্রথমবার, জানি না কি যদি ভালো না। সব কাজে ওস্তাদ, এর মধ্যে আবার গুড় ভরে দিয়েছে, এটা কিন্তু আমি সত্যিই জানি না। দেখো আমার বরের কাজ দেখো। তাহলে পিঠা ভিজাবো না, এগুলো ভিজিয়ে দেবো।
দেখো না দেখি যাই না কি করবো আমি এটা।
এই দেখো ওস্তাদি করে পিঠা বানিয়েছে আমার বর। এই নাও খেয়ে নাও।
যাই হোক, আমি তো সবসময় সাজে করে বানাই, আজকে ওর বাপির ইচ্ছা হয়েছে যে না এইভাবে বানাও, বানাই। পিঠাটা উঠছে সুন্দর, সেই জন্যই ভালো লাগছে, কোনো ব্যাপার না। ছেলেদের না হয় পরে আবার বানিয়ে দেবো। চলে আসছে আমার ওস্তাদি করতে, এই যে ওস্তাদ চলে এসেছে ওস্তাদি করতে।
হুম,
তুই পারবি না কিন্তু।
পারবো এমনি ধরে এমনি করে।
হ্যাঁ অমনি ধরে অমনি করে উঠা, ওইটা উঠা দেখি। সব কাজের আগে থাকে। হয়নি এখনো, হয়নি এখনো, ঢেকে দাও একটু। এই দিকটায় দুধ গরম দিয়েছি, দুধ গুড় দিয়ে, দুধ নারকেল দিয়ে জাল হোক আগে, তারপরে যে বানিয়ে বানিয়ে রেখেছি। জানি না কেমন হবে, এটা প্রথম আমার জীবনে এরকম পিঠা প্রথম করছি। আমি কিন্তু সাজ বের করেছি, আমাকে করতে দিল না সাজে করে। যদি ভালো না হয় না তো দেখবি ছেলে তোর ওস্তাদি। আবার কতগুলো দেয় রে,
আমি করছি, দাও।
এই দেখো।
তুমি পারবে?
ও যদি ডেকে দাও, ডেকে দাও।
দেখো
সব কাজের ওস্তাদি গো। এবার সরে যা, হয়েছে।
ঠিক আছে।
এই দুই পিস খা। প্রথমবার চিতই পিঠা বানিয়েছি, মানে আমরা তো সাজের পিঠা বানাই, কিন্তু এটাকে নাকি কড়াইতে বানালে নাকি চিতই পিঠা বলে। জানি না কেমন হয়েছে। জেঠি তোমার একটা দেবো? জেঠি একটা খাও। এই যে চার একজন, তোমার জন্য পিঠা করলাম আর তুমি খাবে না? কালকে খাবো। চিতই পিঠাটা করে দুধে ভিজে, কিন্তু পিঠাটা এত বানাতে এত মজা লাগছে না, দারুণ মানে মজা আসছে বানানোর সময়। মানে বাবু চামচ।
তোকে তুমি ফোন করো, আমি আসবো না বাড়ি।
চুষি পিঠা বানাবো এখন, চুষি।
इसे उठाऊं कैसे मैं?
জেঠি লতা, এই চামা ও কাটাওয়ালা চামচলা, জেঠি জেঠি লতা কেটে দেবে, আমি চুষি বানাবো।
उठा के दो मेरे को।
নূতন একটা জিনিস বানালে ছেলে মেয়ে একটু খুশি খুশিতে খাবে, তা না। ভালো হয়নি
নতুন জিনিসে বিষ হতে পারে না।
নতুন জিনিস, শুনেছো কথা জেঠি? ভালো হয়নি তাই বল, ভালো হয়েছে? আর এক পিস দেবো?
দাদু গুড় পাঠাইছে, দিদা এত দূরে তো নিয়ে আইছে, তোমার তো খুশি হওয়ার দরকার।
ভালো হয়েছে। আর
মা বানাইছে কষ্ট করে।
দাদু পাঠিয়েছে গুড়, দাদুকে অন্তত thanks বল।
Thanks দাদু।
এরা যে কি পেলে খুশি হয়, মোমোস পেলে খুশি না?
মোমো,
হুম,
আর বিশ টাকা।
চাউমিন আর
ও খেয়েছে পয়সার বিনিময়ে, বুঝলি? আমার বিশ টাকা, এখন বলছে আমার বিশ টাকা দাও।
চল্লিশ।
জেঠি লতা কেটেছি, আমি চুষি তো হলে গুড়ি সিদ্ধ ঠিক আছে দেখি।
হুম।
বাপের বাড়ির গুড়ের খুশিতে পিঠা করছি, তারপর আবার জেঠি আসছে। জেঠির নাকি টক ঢেউ, ধুমা ঢেউকে মরে যাচ্ছে জেঠি। এবার বলো এত কষ্ট করার কোনো মানে আছে?
আরে আমি আমার উপলক্ষে আমরা বাইরে তো খাবে।
ভাইরা দেখো না কে কেমন খাচ্ছে, একজন তো বাড়িতেই নেই, আর একজন তো ওই যে হয়ে গেছে তার এক পিস খেয়ে। Thank you দাদু গুড় পাঠানোর জন্য। এটা না এসে কাঠের ই হলে ভালো, এতে না হয় না জানো জেঠি, ওইটা বের করি না আছে, হ্যাঁ এটা হবে না ভালো,
হুম। দুপুরবেলা শিউলির বাবা তো আমাকে কত সেরায় কত মজা করে।
অনেক ভালো।
হুম।
এত পিঠার আয়োজন, আর জেঠি খাবে না, জেঠির নাকি গ্যাস হয়েছে। কেমন রাগ হয় বলো তো?
আরে আমি না খাই, আমার নাতি দুটো খাবে, জামাই খাইবে, তুমি খাবে, তুমি খাবা।
নাতিরা যে কি খায় সে তো তুমি জানো। হুম,
আমার সে বানাইছে সবাই খাবে।
তুমি একটা গ্যাসের ওষুধ খাও,
একটা দিছিল দোকানে বসে খাইছি।
এখন আর একটা খাও।
খাবো? হ্যাঁ বেশ খাবি।
এই কোল্ড ড্রিঙ্কস আনাবো জেঠি?
হুম,
কোল্ড ড্রিঙ্কস আনাবো খাওয়া?
ওই খেলে ঠিক হয়?
কোল্ড ড্রিঙ্কস হলে গ্যাস কমে, আনাবো?
খাওয়া না।
দাঁড়াও অনুরে বলি নিয়ে আসো গিয়ে।
এইরকম দুবার ডেকে অনেক দিন পরে হচ্ছে আজকে আমার
কোল্ড ড্রিঙ্কস খাও, দেখবা কয়েকটা ঢেউ করবে, ভালো লাগবে তারপরে শরীর।
গ্যাসটা সাইডে আলাদা ব্যাপার। আজকে অনেক এই সকালবেলায় পরোটা কি হইলো নাকি জানি কিনা। ফুলকপি তো অনেকের গ্যাস হয় না?
হুম, ফুলকপিতে গ্যাস হয়। চুষি কাটা ঠিক আছে বন্ধুরা বলো? ঠিক আছে জেঠি? চুষি লতা যত পাতলা হবে চুষি তত ছোট ছোট পাতলা পাতলা হবে।
হুম, ছোট ছোট হবে।
হ্যাঁ, লতার উপর ডিপেন্ড করে।